নমস্কার বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই রসে ভরপুর খুবই সহজ ও টেস্টি এই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আচারটা কিভাবে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
রেসিপিটি আপনারা পুরো দেখুন আর এইভাবেই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে সাতশো গ্রামের মতো জলপাই নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই জলপাইগুলোকে আমি কেটে নেব। কীভাবে কেটে নিচ্ছি সেটাই দেখুন। প্রত্যেকটা জলপাই নিয়ে জলপাইগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, কাটাটা যেন একদম আটি পর্যন্ত হয়। আর এই কাটাটা যত পাতলাভাবে কাটতে পারবেন তত মশলাপাতি ভেতর পর্যন্ত যাবে, ফলে এই রেসিপিটা খেতে তত বেশি ভালো হবে। বন্ধুরা, এই যে জলপাইয়ের আচার, এই আচারটা যদি আপনারা একদম ফ্রেশ জলপাই দিয়ে না করে জলপাইগুলোকে বাজার থেকে কিনে এনে এক থেকে দুদিনের মতো ঘরে রেখে তারপরে যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে বেশি ভালো হয়। এর কারণটা আপনাদের বলছি। এর কারণ হলো, দেখবেন একদম ফ্রেশ জলপাইয়ের মধ্যে একটা কষা ভাব থাকে আর টকের ভাবটাও খুব বেশি উগ্র হয়। যদি দু একদিন ঘরে রাখা হয় তাহলে দেখবেন যে জলপাইয়ের মধ্যে যে কষা কষা ভাব থাকে সেটা থাকে না, আর যে উগ্র টকটা থাকে সেটাও অনেকটাই কমে যায়। ফলে এই রেসিপিতে যে চিনিটা দেওয়া হয় সেটা অনেকটাই কম লাগে। আর জলপাইগুলো দু একদিন ঘরে রাখার ফলে জলপাইয়ের মধ্যে যে একটা টাইট ভাব থাকে সেটাও অনেকটা কমে যায়। এর ফলে জলপাইগুলো এইভাবে কাটার সময় বেশ একটু সুবিধা হয়। এইভাবেই জলপাইয়ের পুরো গায়ে স্লাইস করে কেটে নিতে হবে। আমি এই জলপাইগুলোকে এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আপনারা বটি দিয়ে কাটবেন তাহলে বটি দিয়েও কাটতে পারেন। আপনাদের যেটাতে সুবিধা হবে সেটা দিয়ে আপনারা এই জলপাইগুলোকে কেটে নিতে পারেন। এইভাবেই সমস্ত জলপাইগুলো আমি কেটে নেব। দেখুন, সমস্ত জলপাইগুলোই আমি কেটে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি ওভেনের কাছে। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা শুকনো কড়াইতে দিয়ে দিলাম তিনটে নর্মাল শুকনো লঙ্কা আর একটা শুকনো কাশ্মীরি লাল লঙ্কা। লঙ্কাটাকে এইভাবে টুকরো টুকরো করে দিচ্ছি, এতে লঙ্কাগুলো ভাজতে আর গ্রাইন্ড করে নিতে সুবিধা হবে। আর একটা দিয়ে দিলাম তেজপাতা, আর তেজপাতাটাকেও দুভাগ করে কড়াইতে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কাটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, তবে এটা দিলে এই রেসিপির কালারটা ভালো আসবে, তাই আমি এখানে অ্যাড করলাম। একটু সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দেখুন কয়েক রকমের মশলা নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি দু চামচ সর্ষে, দু চামচ মৌরি, দু চামচ ধনে আর দু চামচ পাঁচফোড়ন। এবার এই মশলাগুলোকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এই মশলাগুলোর তুলনায় যেহেতু লঙ্কার তেজপাতা হতে বেশি সময় লাগে, তাই লঙ্কার তেজপাতা একটু ভেজে নিয়ে তারপর এই মশলাগুলো অ্যাড করলাম এর মধ্যে। এবার এই মশলাগুলোকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এই মশলা থেকে সুন্দর গন্ধ না বেরোচ্ছে। একটু সময় পরেই দেখুন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাই আমি এগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হলেই এগুলোকে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা এইরকম হতে হবে, খুব বেশি যাতে মিহি না হয়, এইরকম একটু দানা দানা থাকতে হবে।
এবার এই কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি। এবার এই চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর এগুলোকে নাড়াচাড়া করতে করতে গলিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন। এই বিট নুনের পরিবর্তে আপনারা আমরা যে সাধারণ লবণ প্রতিদিন খাই সেই লবণও ব্যবহার করতে পারেন। বিট নুনটাকে এই চিনির শিরার সঙ্গে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা আমি একটু আগে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে দু চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে এই শিরার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে কেটে নেওয়া জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই জলপাই ও শিরা একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রেসিপিটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করে নেব। লো ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করার ফলে দেখবেন যে এই জলপাই থেকে বেশ কিছু পরিমাণ জল বেরিয়েছে। দেখুন কিছুক্ষণ পরেই দেখুন ঢাকনাটা খুলে দিলাম আর দেখুন জলপাই থেকে কতটা জল বেরিয়েছে। জলপাইগুলো শিরাতে দেওয়ার পরে কিন্তু আমি একটুও এখানে জল দিইনি, এই জলটা পুরোটাই জলপাই থেকে বেরিয়েছে। এবার এই জলপাইগুলোকে হালকাতে একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে এই জলপাইগুলোকে কিছুক্ষণ ধরে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত এই শিরাটা বেশি একটু ঘন না হয়ে গিয়ে চ্যাটচ্যাটে ভাব না হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখুন শিরাটা বেশ একটু ঘন হয়ে গেছে। এই জলপাইগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে জলপাইগুলো ভেঙে না যায়। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু চেক করে নিচ্ছি যে শিরাটা একটু চ্যাটচ্যাটে হয়েছে কিনা। শিরাটা একটু চ্যাটচ্যাটে ভাব হয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো চার মুঠি ভিনিগার। এই ভিনিগার দেওয়ার ফলে এই আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, একটু নষ্ট হবে না। আর এর মধ্যে দিয়ে দেবো বাদবাকি মশলাটা। বন্ধুরা, এই রেসিপির জন্য ড্রাই রোস্ট করে নেওয়া যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা এই রেসিপির প্রথম দিকে অ্যাড করার সময় পুরোটা একবারে না দিয়ে কিছুটা পরিমাণ এই রেসিপির একদম শেষের দিকে অ্যাড করার জন্য রেখে দিয়েছিলাম। পুরোটা একবারে অ্যাড করলে রেসিপিটা পুরো হতে হতে এই মশলার স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই কিছুটা অংশ যদি এই রেসিপির একদম শেষের দিকে দেওয়া হয় তাহলে মশলার স্বাদটা খুব স্ট্রং থাকে, ফলে রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই মশলাটা এই রেসিপির সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রেসিপিটাকে আরও দু মিনিটের মতো রান্না করে নেব।
দু মিনিট পর দেখুন এই শিরাটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম গা মাখা গা মাখা হয়ে গেলেই বুঝবেন যে রেসিপিটি সার্ভ করার জন্য আপনারা একদম রেডি। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা হলে রেসিপিটাকে সার্ভ করে নেব। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো, ভালো অথবা খারাপ যাই লাগুক না কেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.